বাংলাদেশ দলের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত বেশ কিছুদিন থেকেই তিনি ফর্মহীনতায় ভুগছিলেন, যার কারণে তাকে বিভিন্নভাবে সমালোচিত হতে হয়েছে। তবে আসলে কি নাজমুল হোসেন শান্ত এমন সমালোচনার যোগ্য একজন ব্যাটসম্যান? তার ভিতরে কি মোটেই সামর্থ্য নেই? আসলে নাজমুল হোসেন শান্ত এমন একজন ক্লাসিক্যাল ব্যাটসম্যান যার ভিতরে সকল ধরনের ব্যাটিং শৈল্পী বা ব্যাটিং দক্ষতা রয়েছে। অথচ প্রত্যেকটা ক্রিকেটারে কিন্তু ফর্মহীনতা যায়, সেই দিক থেকে নাজমুল হোসেন শান্ত ফর্মহীনতায় ভুগছিলেন। তবে গতকাল তিনি এবার ঢাকা যে প্রিমিয়ার লিগ অনুষ্ঠিত হচ্ছে, এই ঢাকা প্রিমিয়ার লিগে অনবদ্য এক সেঞ্চুরি করার মাধ্যমে আবারও তিনি ছন্দে ফিরে ফিরে এসেছেন এবং তিনি ফর্মে ফিরে এসেছেন। এবারও তিনি আবাহনী লিমিটেডের ক্যাপ্টেনের দায়িত্ব পালন করছেন এবং গত সিজনেও তিনি আবাহনীর হয়েই তিনি ক্যাপ্টেনের দায়িত্ব পালন করেছিলেন এবং তার নেতৃত্বেই আবাহনী লিমিটেড সেবার চ্যাম্পিয়ন হয়েছিল। এবারও আবাহনী 6টি ম্যাচ খেলেছে, তার ভিতরে প্রথম একটি ম্যাচ পরাজিত হলেও পরপর 5টি ম্যাচে জয় তুলে নিল। তবে আবাহনী লিমিটেড এবার যে টিম তারা সাজিয়েছে সেই টিমে তাদের সবথেকে শক্তির জায়গা হচ্ছে এই নাজমুল হোসেন শান্ত। অথচ নাজমুল হোসেন শান্তই কিন্তু ফর্মহীনতায় ভুগছিলেন। গত 4 ম্যাচে তিনি মাত্র 78 রান করেছিলেন, অর্থাৎ কতটা তিনি বাজে ফর্মে রয়েছে এই পরিসংখ্যানটা দেখলেই বোঝা যায়। এমনকি তাকে দল থেকে বাদ দিয়ে দিতে হবে বা জাতীয় দলের ক্যাপ্টেন্সি থেকে তাকে সরিয়ে দিতে হবে, তাকে কোনোভাবেই কেন্দ্রীয় চুক্তির আওতাভুক্ত রাখা হবে না, এ ধরনের বিভিন্ন সমালোচনা দীর্ঘদিন থেকেই হয়ে আসছে। কেননা তার ভিতরে বোলিং দক্ষতা তো নাই, অর্থাৎ তেনাকে শুধু ব্যাটিং হিসেবেই দলে অন্তর্ভুক্ত করা হয়। আর এই ব্যাটসম্যানের রোল প্লেটাই যদি তিনি ভালোভাবে করতে না পারে তাহলে তো তখন অবশ্যই তাকে সমালোচনা শুনতে হবে। সেই দৃষ্টিকোণ থেকে নাজমুল হোসেন শান্ত তো জেদ করেছেন এবং ফর্মে ফেরার জন্য দৃঢ় প্রতিজ্ঞা এবং তিনি প্র্যাকটিস চালিয়ে যাচ্ছেন এবং যথেষ্ট চেষ্টা করে যাচ্ছেন এবং তার ফলস্বরূপ গতকাল তিনি রূপগঞ্জের বিরুদ্ধে অনবদ্য এক সেঞ্চুরি করেন আর তার সেঞ্চুরির সুবাদে আবাহনী লিমিটেড টানা পঞ্চম জয় তুলে নেয়। তিনি 101 রান করে আউট হন। অবশ্য 101 রান খেলার পথে তিনি অসাধারণ কিছু নান্দনিক কিছু শট খেলেন, যে শটগুলো অবশ্যই একজন ক্লাসিক্যাল ব্যাটসম্যানের জন্যই মানানসই ছিল, সে ধরনের শটে তিনি খেলেন। সামনে ম্যাচগুলোতে তিনি ছন্দে ফিরে আসার মাধ্যমে তিনার যে রান খরা, সেই রান খরা থেকে বের হয়ে নিয়মিত তিনি আবার রানে ফিরে আসবে, এটা আমরা সকলে আশা করি। এবং নাজমুল হোসেন শান্ত যে ফুরিয়ে যায়নি, নাজমুল হোসেন শান্ত যে অমিত এক সম্ভাবনাময় ক্রিকেটার, এটাকে তাকে প্রমাণ করতে হবে এবং জাতীয় দলের ক্যাপ্টেন হিসেবে তাকে জাতীয় দলে যে এখনও অনেক কিছু দেওয়ার বাকি রয়েছে এই বিষয়টিও তাকে প্রমাণ করতে হবে। আর এটা তিনি প্রমাণ করতে পারলেই বর্তমানে বাংলাদেশে যেমন টি-20 ক্যাপ্টেন্সি নিয়ে ব্যাপক আকারে আলোচনা হচ্ছে যে কাকে টি-20 ক্যাপ্টেন দেওয়া যায়, সেদিক থেকে নাজমুল হোসেন শান্ত যদি ফর্মে ফিরে আসে, তিনটা ফর্মেটেই আবারও তাকে ক্যাপ্টেন হিসেবেই দলে সাস্টেইন করা হবে। অবশ্যই নাজমুল হোসেন শান্তর ভিতরে যে সম্ভাবনা রয়েছে সেটা বের করে আনার জন্য নাজমুল হোসেন শান্ত নিজেকেই দায়িত্ব নিতে হবে।